ঘুম থেকে উঠে চলে গেলাম অজু করতে। আমার অজুর সিস্টেমটা দেখুন গাইজ। আমি তো ছোট মানুষ, এত সুন্দর করে পারি না। ইনশাল্লাহ সুন্দর করার জন্য চেষ্টা করতেছি। নামাজ পড়ে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। খাবার সামনে চলে আসছে, এবার আমি দোয়া পড়ব। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খাবার সামনে আসলে এই দোয়াটা পড়বেন। আমি এখন খাবো এবং দোয়া পড়ব। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহ। খাওয়ার আগে বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ এই দোয়াটা পড়বেন। আমার খাওয়া শেষ বন্ধুরা, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াহ। খাওয়া শেষ হলে এই দোয়াটা পড়বেন, তাহলেই বরকত পাবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, thank you. এই যে ক্যারট আমার হাতে দেখতে পাচ্ছেন, পেঁয়াজু। পেঁয়াজুর ইংরেজি কি? লেন্টিলস পিটার্স। এগুলোকে ইংরেজিতে বলে লেন্টিলস পিটার্স। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহ। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাকে ইংরেজিতে বলে ক্যারট। ক্যারট। এই যে আমি একটা ফাইল লিখলাম, এই যে একটা ছোট্ট একটা বানালাম, তারপরে এখান থেকে নিয়ে এখানে লাগালাম, তারপরে একটা নোক্তা দিয়ে দিলেই ফা হয়ে যাচ্ছে। এই যে আমি এটার মতন এই যে এখানে গোল বানাইছি, এটাও গোল বানাইছি, তারপরে এটা থেকে এটা কিন্তু আর একটু সোজা এই বায়ের মতন গেছে, তারপরে এটা কিন্তু একদম এটা একদম তিনের মতন এসে পড়ছে, এটা এটা এখানে লেগে গেছে। তারপরে এখানে এখানে একটা নোক্তা দিয়েছি, এটাই হয়ে গেল কফ। এই যে আমি কাফ লিখলাম, এটা লামের মাথা কিন্তু উপরে ওঠা যায়, এটা আমি একটা দিয়ে দিলাম। এখানে নিচে একটা ফোঁটা দিলে বা হয়ে যাবে। এই যে আর এটা একটু দিয়ে দিলে এটা এমনি দিয়া একটা এমনি লাম, একটা লামের এটা একটা আয়ের মতন দিয়া, তারপরে এখানে একটা ভিতরে একটা এস দিয়ে দিলে এটা কাফ হয়ে যায়। তারপরে এখানে একটা সোজা একটা থাক দিয়া, এই যে লামটা এটা এখানে দিলে কিন্তু লাম হয়ে যেত, এটা এখানে আমি দিয়েছি, এটা লাম। এই যে আমি একটা একটা ছোট বি বানিয়েছি, তারপরে এই ছোট দিয়ে এটার থেকে আমি এই একটা নিচে একটা আলিফ বানিয়ে দিয়েছি।
তারপর নুনটা এই যে এরকম করে লিখেছি, এই যে আগে একটা গোল করে, এটা এখানে লাগবে না, তাহলে কিন্তু এটা শূন্য হয়ে যায়। এটা আমি একটু একটা এরকম একটা এই যে একটা দিয়ে দিলাম, তারপরে একটু একটা নুক্তা দিয়ে দিলে একটা পেটের মতন, একটা নুক্তা দিয়ে দিলে ইয়া। আমার লেখাগুলো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানান।